তাকে জিজ্ঞেস করা হলো চাকরি জীবনে বেতনের টাকা একটা টাকা খরচ করেন নাই জমাইছেন হস করবেন তার সংসার চলছে কেমনে ডাইনে কিছু আছে ডাইনে কিছু আছে হেডা দিয়া সংসার চলছে হে বেতনের টাকা জমাইছে হস করছে ফাইসালা আপনারা দিবেন

একটা ভেজাল কাজ করতে পারে এখন এখন জান্নাতে যাবেন মাগ মহিলারা নবী দেখেইছে এই জাহান নামে বেশিরভাগ আমরা অবস্থাটা কিছু ভালোই মহিলাদের উপরে বিপদটা বেশি দায় নবী কইছে মেরাজের সফরের পর আচ্ছা এখন একটু জিজ্ঞেস করি নবীজি রে নবী গো এই আপনি না উম্মতের দরদি আপনার উম্মত এইভাবে জাহান্নামে দেখছেন এখন নবী গো আপনি উম্মতের জন্য কি করবেন আমার নবী 1400 বছর 1450 বছর আগে সাহাবায়ে কেরামদের কি নিয়ে আজকের এই অবস্থার উপর নবীজি একটা বাজেট দিয়ে গেছেন বাজেটটা কি নবীজি বলতেন সাহাবীরা তোমরা কি আমার আশ্চর্য ইমানদার উম্মত গুলি দেখছো সাহাবিরা বলেন হুজুর আমরাই তো আশ্চর্য ইমানদার আপনি নবীকে দেখে আমরা মুসলমান হয়েছি রাসূল বলেন না না তোমরা না আমার আশ্চর্য ইমানদার দেখছো তোমরা সাহাবীরা বলেন হুজুর আমরা যদি না হই কে আশ্চর্য ইমানদার আল্লাহ আল্লাহর হাবিব জানে আমরা জানি আমার নবী গাল বেয়ে বেয়ে চোখের পানি ছেড়ে দিলেন এরে সাহাবীরা শোনো চোদ্দশো বছর পার হয়ে যাবে বহু দূর দূরান্তে নবীর তেরা একটা নজর দেখার সুযোগ পাবে না

মুসলমান হবে সাহাবিরা আমি নবীর কথা শোনার জন্য কোরআন সন্ন্যার মাহবিল বসাবে ওই মাহবিল বসে ঘন্টার পর ঘন্টারে আমি নবীর কথা শুনবে কোরআনের কথা শুনবে সাহাবিরা বলেন হজুর আর হলাম আপনাকে না দেখে চোদ্দশো বছর পরে আপনার কথা শোনার জন্য বসে থাকবে সাহাবিরা শুধু তাই নয় আমার দুঃখ কষ্ট ব্যথার কথাগুলো শুনলে রে আমার ব্যথাই ব্যতীত হইয়া আমার কিছু উম্মত মত উহ আহা শব্দ করবে সাহাবিরারে শুধু তাই নয় আমার কিছু মত আমি নবীর ব্যথা দুঃখের কথা শুনলে আমি নবীর মাইদের কথা শুনলে রে গালবে বে চোখের পানি ছেড়ে দিবে সাহাবিরা বলেন হুজুর

কত মার কত ব্যথা নবী পাইছে আম্মাজান আয়েশা সুদ্দকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন পৃথিবীর মানুষেরা রে নবীর কষ্টের খবর তোমরা জানোনি আমি আয়েশা সুদ্দকা যেদিন আমার হুজরায় আসতো নবীজি সকল খুজ খবর আমি নিতাম একদিন বলেছি নবী গো জীবনে কত কষ্ট কত গালি খাইলেন কত মার খাইলেন গো নবীজি কোন দিনের মার বেশি ব্যথা কষ্ট পেয়েছেন আমার নবী পাঞ্জাবি মুবারক আস্তে আসতে টানতেছে হাতটা বের করে দিয়ে বলছে আয়সা তাকায়া দেখ আমার হাতে কালো কালো দাগ দেখা যায় আয়সা বলছেন হুজুর দাগগুলি তো দেখা যায় এটা কিসের দাগ গো নবী আমার নবী কান্দে গো গালবাসাইয়া এরে আয়সা এই দাগগুলো তাই ফের জমিনের যুবক রে তাই ফের জমিনের যুবকেরা আমার পাথরে আঘাত করেছে দাগগুলো চেহারাই লেগে আছে কে গো বাবার আজকে সেই নবীর উম্মত হইয়া সেই নবীর মায়া লইয়া মাহফিলে বসে আছে

একটা সূর্যের মধ্যে 70টা সূর্যের পাওয়ার থাকবে মাতার মগজ মাতার সার গলে মাতার মগজ বেরিয়ে যাবে পানির পিপাসায় জিভ বাহির হয়ে যাবে ওই দিন আমার উম্মতেরা বিপদে পড়ে নবী কই তালাশ করবে আরে আয়েশা সেদিন আমি নবী 63 বছর জিন্দেগির কষ্ট এই ফের জমিনের যুবকদের মায়ের দাগ এর কোনটারই বিনিময় চাই নাই বিনিময় নেই নাই আমি দৌড় দিয়ে আল্লাহরির কিনারে যাবো চোখটা খুলে একটা দিন বাবা দেখি নাই মুক্তা খুলে একটা বাবা ডাকি নাই কত জায়গায় মায়ের খাইলাম ও আল্লাহর বন্ধু কাঁদবে আল্লাহর বন্ধু কাঁদবে কত জায়গায় মায়ের খাইলাম কত জায়গায় ব্যথা পাইলাম দান মুবারক শহীদ করলাম মা হাতের মধ্যে দাগ সারা চেহারার মধ্যে দাগ এই পাথরে আগাতের দাগ আল্লাহ রেখে দিলাম আজকে কোনোটাই তো বিনিময় নিলাম না আজকে তোমার কোর্টে আজকে সবগুলোর বিনিময় চাইলাম বিনিময়ের জন্য তোমার কাছে হাত বাড়াইলাম আমার এক একটা দাগের বিনিময় আমার কুঠি কুঠি গুনাগার মতের মাফ করে দা লোকেরা তোমাদের একটা পয়েন্ট সেদিন হবে সেই কোটে তোমরা দাঁড়াইয়া বইল আল্লাহ আমরা আখিরি নবী রহমত অনেক আলে মোলামা পরহেজকার মুতাকি হাফেজকারি আমাদের মত মহিলারা পেটে রাখছে আদম আলাইহিস সালামের পরে যত নবী রাসূল দুনিয়াতে আসছে সবাইকে আমাদের মত মহিলারা পেটে রাখছে আব্দুল কাদের জিলানী সহ সকল ওলি আল্লাহগণকে আমাদের মত মহিলারা পেটে রাখছে মাভূত এই খাতিরে আমরা মহিলাদেরকে তুমি মাফ করে দাও আমি জানতে চাই আপনাদের কাছে মেয়ে পুরুষ যারা আজকের মাহফিলের মধ্যে আছেন বাড়ি ঘরে বসে আছেন সকলের গুণা যদি একত্রিত করা হয় আমার আল্লাহর মায়া দয়া বেশি হবে না কম হবে

কি ব্যাপার হজুর এটা পিপাসিত গাদা মরুভূমিতে পানির পিপাসা জিব্বা বের করে দিছে পানি নাই এই লোকটা একটা তরমুজের বাহল রাস্তার মধ্যে ফেরা দিছে তরমুজের বাহলটা নিয়া গাদার সামনে দিছে সাধারণত তরমুজের বাহলে পানি পানি থাকে এই তরমুজের বাহলটা পিপাসিত গাদারে নিয়ে কাছে দিছে খাওয়াইছে গাদাটা এটা খাইয়া কিছুটা পানির পিপাসা কমছে ঠান্ডা হইছে আত্মতৃপ্তি পাইছে হজুর এই কারণে আল্লাহ খুশি হইয়া এই ব্যক্তিরে আল্লাহ তার জান্নাত দান কইরা দিছে সুবহানাল্লাহ তোর মোদের বহল খাওয়াইলে আল্লাহ যদি জান্নাত দিতে পারে আজকে এমন একটা কাজ যদি আমরা করি আল্লাহ আমরা জান্নাত দিব ক্ষমতা আল্লাহর আছে কি না একবার বলোন আল্লাহু আকবার সেই আল্লাহ কোরআনে বলছে কি বলছে রুকু সেজদার মাধ্যমে এবাদতের পরে তোমরা কি করো অফ আলুল খাইরা বালা কাজ করো তাইলে তুফলিহুল তোমরা সফল কাম তোমরা বেহেসি আল্লাহ নিজে এখন আপনারা কি আল্লাহর বেহেশতি হইতে সকলে রাজি আছেন ভয় ভেন না বেহেশতি আপনারা যাবেন রাজি আছেন রাজি থাকলে আল্লাহ আপনাদেরকে বেহেস্ত দিব কিন্তু শর্ত হলো জীবন একটা বালাকাস্তা

আসরের নামাজ পড়ার দোকানে বইসে মাথায় টুপি মুখে দাড়ি পাঞ্জাবি লাগানো বসে দোকানদারি করে আম এক ভদ্রলোক জিগাইলেন আম কত কেজি রাগ কয় কেজি নিবেন কো কেজি কয় তাহলে কিনা দাম 95 টাকা

কবরে র হালতুদ মানুষ জানিতা গর্বারি রিয়া পান ওইতা গর্বারি সািয়া পা এই কবর প্রত্যেকের সামনে বলুন আছে কিনা বাজান আমার আমার নরসিন্দি জেলার শিবপুর থানার এক হিন্দু ভদ্রলোক নদীত নামছে গুসুল করব। নদীত নামলে তো সাধারণত ডুবাইয়া গুসুল করে বেসারা ডুব দিছে গুসুল করতো ডুব যে দিছে দিছে আজও দিছে কালো দিছে আর বাসান আমরা কুন অবস্থা আল্লাহ কুরআনে বলছে খুলে কল ইনসানু জয়িফা সৃষ্টি করেছি মানুষ দুর্বল করে ডুই ডুই টিভি উঠতে পারবে না আমি আল্লাহ আমি দিলাম ডুবের মধ্যেই শেষ হিন্দু ধর্মের কোন লোকের সাহস নাই এই লাশটা নদীর থেকে উঠাইতো আমাদের মুসলিম ধর্মের লোকেরা এই ডুবায়া নদীর থেকে লাশ উড়াইয়া দিছে আজ পর্যন্ত আজকে প্রায় মাস কাছাইয়া গেছে আজ পর্যন্ত এই নদীতে কোনো হিন্দু ভাইরা এটা নাইম্যা গুসুল করে না গড়ের ভিতরে গরম পানি দেখুন আমাদের গ্রামের ঘটনা একটা ছেলে রামবুট খেলে রাতে প্রস্রাব করতে বইছে বসাত থেকে উঠতে পারে না চব্বিশ পঁচিশ বছর হবে বয়স ডাকতেছে আমি উঠতে পারি না তোর আমারে উঠা বন্ধুরা টাই না উঠাইছে হসপিটাল পাঠাইছে হসপিটাল থেকে আর ফিরে আসলো না কবরের প্যাসেঞ্জার হয়ে গেছে আল্লাহ বলছে ইনসানু জয়ীফা সৃষ্টি করেছি মানুষ দুর্বল করে মনে যা চায় তা করোনা যে কিছুদিন দুনিয়ায় থাকবা এর মধ্যে ভাল্লে কিছু ভালা কাজ কাজ যারা করবে তারা যাবে বাবারা ভাইয়ের আসুন আমি মূল আলোচনায় যাচ্ছি মূল আলোচনায় যাচ্ছি বালাকাজ করলে জান্নাতে যাবেন এর মধ্যে একটা বালাকাজ হইল যে আল্লাহ আমাদের ইসলাম দিলেন যে আল্লাহ আমাদের জন্য জান্নাত বানাইলেন সেই জান্নাতের মালিকের সাথে একটা সম্পর্ক এটাও শিক্ষা দিছে নবীজি হাদিসে আসছে আসসালাতু মেরাজুল মুমিনিন মুমিনের মেরাজ হলো মাওলার সাক্ষী হবে নামাজের মাধ্যমে একবার বলুন মার হাওয়া

ছুরিয়া তাতে বোঝা গেল লোকটা মুসলমান বাবা তুমি নামাজ পড়ো যে হুজুর আমি নামাজ পড়ি বোঝা নামাও নামাইছে আসো জামাত পড়ি উজু আছে বাবা উজু করে আসো তাইমুম করো পানি নাই হুজুর আমার উজু আছে কাঠুরিয়া গরিব মানুষ জংলাই কাট কাটে উজু থাকে ইসলাম কত সুন্দর মুসলমানদের কোনো বিপদ হবে আমার মসজিদের পাশে এক মুরব্বী মারা গেছে প্রায় একশো বছর বয়সে এই মুরুব্বি বলেছে ও নাতি বাবার সাথে খেত নিরাইতেছি নাইল্লা খেত নাইল্লা খেত নিরাইতেছি পাট খেত নিরাইতেছি বাবা হঠাৎ করে উঠে চলে গেলেন আবার কিছুক্ষণ পর আসতে জিজ্ঞেস করলাম দাদা বলতেছেন একশো বছর আগের কথা দাদা বলতেছেন আব্বা আপনি কোথায় গেলেন আবার চলে আসলেন বাবারে রে উজু ছুটে গেছিল আমি উজু করে আসছি এমন দিনের মুসলমান ছিল যারা খেত নিরাইতো উজু করে উজু বাঁধত না আরোহণ যেই সময় আসছে বাজান আমার ভয় লাগে শীতের মধ্যে কোন কোন ব্যক্তি নামাজের মধ্যে উজু করে কিনা ঠান্ডা পানি কি রুজু করবে এমন উজু করে জমিতে কাজ করছে উজু করে দোকানে বৈশা রয়েছে উজু করে কাঠ কাটতে গেছে উজু নষ্ট করছে না এই হলো মুসলমান এই হলো ইসলাম শান্তি আসবে না কেন শিষ্যস্থানীয় যে মারামারি ফেসবুকে শুরু করছে দোকানে ভয় না খালি কয় দেখলেই কয় মৌলীরা লাগছে রে মৌলী দেখলেই করে লাগছে কেন আজকে আমরা ইসলাম যদি বুঝি তাইলে তো এটা করার কথা না ইসলাম বলছে এক ভাইয়ের দোষ থাকলে তুমি ডাকদা তাকে বোঝাও তারে বলো হয়তো তোমার ভুল আছে নাইতে তার ভুল দুইজনে আলোচনা করে সমাধান করো মানুষের মেলে দিও না একজন আলেম যদি অপরাধ করে আল্লাহ আলেম নাইবে নবীর ইজ্জতে হাশরের মাঠে তার বিচার করবে সত্য কিন্তু সাধারণ মানুষের সামনে বিচার করবে না আজকে সাধারণ মানুষরা চার দোকানে বসে আলেম ওলামাদের সমালোচনা করে

বাবা আসুন এই ফেসে আমরা ভাঙতে পারবো না আমরা এই ফেসে যাব না আমরা সরল সোজা সহজ মানুষ ইসলাম সরল সোজা ইসলাম শান্তির ধর্ম তিক্ততা ইসলামের মধ্যে নাই ইসলামে যা আছে সব মিষ্টি যেদিকে যাবেন এদিকেই নাকি সবদিকে নাকি আল্লাহ আমাদের কি কবুল করুন সকলে বলুন আমিন বাবারা ভাইয়েরা শোন ওই কাঠুরিয়া কয় হুজুর আমার উজু আছে তাহলে এখানে নির্ধারিত ইমাম কেহ নাই আল্লাহর অলি বলছেন কাঠুরিয়া কে ইমামতি করো না হুজুর আপনি করেন না বাবা তুমি করো কাঠুরিয়া দাঁড়াইলেন নামাজ পড়াবে আসরের নামাজ আসরের নামাজ সাধারণত চার রাকাত নর্মাললি পড়তে গেলে পাঁচ থেকে ৬ মিনিট লাগে আধা ঘন্টায় কাঠুরিয়া নামাজ পড়াইছে সালাম ফিরাইছে দমক দিছে দমক সে আল্লাহর ওলি তুই কি জীবনে बेटा নামাজ পড়ছ নাই কেন হুজুর চার রাকাত নামাজ কি আধা ঘন্টা লাগে হুজুর আমি আগেই বলছিলাম নামাজটা আপনি পড়ান আমি পড়াইলে আর তুমি পড়াইলে একটা নিয়ম আছে সিস্টেম আছে 4 থেকে 5 6 মিনিট লাগবে আধা ঘন্টা কেন লাগলো কি নামাজ পড়ছ কাঠুরিয়া চৌখের পানি গালবে বেছারে হুজুর আমার নবী বলেছে মেরাজ হল নামাজ আমি যখন নামাজে দাঁড়াইছি আমার আল্লাহটা বান্দারে নামাজে দাঁড়াইস আমি আল্লাহ খুশি হইয়া গেছি আমি আল্লাহ খুশি হয়েছি হুজুর আমি যখন রুকুতে গেছি আর তাসবি শুরু করে দিয়েছি সুবহান রব্বি আলাউজিম আমার আল্লাহ কয় বান্দারে আবার ক আমার কাছে বড় ভালো লাগে আমার আল্লাহ শুনতে চাই আমি শুনাইতেছি আল্লাহ শুনতেছে হুজুর এইভাবে কতবার তাসবি পড়েছি আমার খেয়ালে নাই আমি মাওলার দিদারের মধ্যে ছিলাম হুজুর রুকু যেমন তেমন সেজদাই যাইয়া যখন বলেছি সুবহান রাব্বি আল আলা আমার আল্লাহ খুশি হইয়া কয় বান্দারে আবার ক আমি আল্লাহর কাছে বড় ভালো লাগে আমার আল্লাহর শোনাই তাসবি আমার আল্লাহর কাছে ভালো লাগে আমার আল্লাহ শুনতে চাই হুজুর এইজন্য আমার নামাজ দেরি হইয়া গেছে আমার নবী বলেছে মুমেনের জন্য মেরাজ হলো নামাজ রে বাবার মেয়েরা নিজে যদি মেয়েরা আমলে নামাজ পড়তে নাও পারেন একটা মসজিদে নামাজের ব্যবস্থা মানুষের করে দেন একটা মানুষ যদি মেরাজের নামাজ আল্লাহর সাথে সম্পর্কের নামাজ পড়তে পারে একটা মানুষ যদি আল্লাহ হয়ে যায় যাদের টাকা সহযোগিতা বুদ্ধি পরামর্শের একটা নামাজের জায়গায় একটা মানুষ জীবনে আল্লাহ হয়ে যায় একটা মানুষের উসিলায় আপনাদের সকলের বংশের জন্য নাজাতের ফাইসালা হয়ে যাবে বাবারা মেয়েরা তোর মুজের বাখল দিয়া গাদারে যান হয়ে গেল কোরআন শুনার পক্ষে যারা বসে আছেন কোরআনে আমার আল্লাহ বলেছে অফ আলুল খাইরা লাল্লাকুম তুফলিহুন নামাজের পরে তোমরা বালা কাজ করো আর এই বেটা কি করতেছে নামাজ পড়া আয়া একজন রে বেশি কিনা দাম পাঁচানব্বই আর একজনের দশ কেজি ভাইয়া কিনা দাম কয়েক কেজি বেচছে দশ কেজি আরেক বাচ্চার আইসে আম কত কেডা কতলি নিবেন কয় বিয়ার বাই যাম তো কমায় নি তো না বাড়ায় নি দেবো বিশ কেজি বিশ কেজি যদি নেন তাহলে কিনা দাম পাঁচাশি টাকা কিনা দামে ভাষা শিখে হাদা বাড়া লগের দোকানদার কয় সাসা এটা একটা কাজ করলেন তিনডা দামে বিক্রি করলেন সব কিনা দাম কইলেন এই টুপি মাথায় নামাজ ফিরাইছেন এই কাজটা কি হইল আমরা যে এইগুলি করুম আল্লাহ জানে না এর লেগে কোরআনে কইছে নামাজের পরে অফ আলুল খাইরা বালা কাজ করো এইটা কইলেন এ বেজাল কইরা নামাজ কইরা এটা কইরা নামাজ ফিরে বাজান জাহান্নামে হেশতে যাওন যাইতো না তো জাহান্নামে হেশতে যাওন যাইতো না আল্লাহ না করছে আর জাহান্নামে যাইতে গেলে নামাজের উপরে ভালো কাজ থাকতেন অফআলুল খাইরা লা আল্লাহকুম তুফলিহুন নামাজের সাথে যার ভালো কাজ আছে আল্লাহ বলেন সে সফলকাম জাহান্নতি হয়ে গেছে একবার বলুন merhaba

আপনার এবার ভাইসালা দেন আল্লাহ কি কইছে এই যাই তা কৌশল কেটে মানুষের লোকের মিথ্যা কথা ব্যবসা করব মুসলমান ইসলাম কোনদিন মিথ্যা কথা বলতে পারে না ইসলাম একটা সত্য আদর্শ ভালোবাসার ধর্ম ইসলাম আলাদের কাছে আগেকার দিনে হাজি সাহেবের কাছে বিধর্মীরা হিন্দুরা আমানতের মাল স্বর্ণ টাকা পয়সা মুসলমানের কাছে কারণ তাদের বিশ্বাস ছিল মুসলমানরা কোনদিন আমানতের খেয়ানত করে না আল্লাহ পরামর্শ দিছে যারা নামাজের সাথে ভালা কাজ করবে তারা বেহেস্তি হবে আমি এখানে দেখতে চাই বেহেস্তি মানুষ আছে কিনা এখানে আমাকে কানে কানে বলা হয়েছে হজুর আমাদের মসজিদের কাজ চলছে দোতলায় একতলা যখন দিছি সাত দিছি ভিতরে গরমের লেগে ডুহুন যায় না এখন দোতলার কি সাত দেওয়া হয়েছে দুতলা সাত দিছে একটা মিনারা করবে এই দুতলার আরো কাজ কাম আছে আমি দেখি নামাজের পক্ষে বাবা আপনার একটা গরিবের টাইলস যদি মসজিদে থাকে এই টাইলসটাই নামাজ পড়ে যদি একটা আল্লাহর मेहमान নামাজি শান্তি পায় আর টাইলসটাই সিজদা দিয়া বলে সুবহান রাব্বিয়াল আলা আর এতে যদি আল্লাহ খুশি হয় আল্লাহর কসম একটা আল্লাহর আদুরের বান্দাকে সুন্দর পরিবেশে নামাজ পড়ার জন্য যারা এই পরিবেশ করে দিবেন আল্লাহর কসম আপনার জান্নাতি হয়ে যাবে কারণ আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জিনিস হলো নামাজ নামাজের সিজদা নামাজের তাসবি আল্লাহর কাছে পছন্দের জিনিস আমি এখানে দেখতে চাই এই মসজিদের কাজের জন্য মসজিদের কাজের জন্য জান্নাতি মানুষ এখানে আছে কিনা আল্লাহ বলছে নামাজের সাথে ভালো কাজ আরেকবেসরা তোর মুজের বাহল গাদারে খাওয়াইয়া बेहেশতে গেছেগা बेहেশতি হয়ে গেছে একটা মানুষ এখানে দেখতে চাই হুজুর আল্লাহ যদি ভালো কাজ করলে বেহেশত দেয় তাইলে আমরা বেহেশত যেতে চাই একজন মানুষ দেখি হাত তুলে বলুন হজুর আমি এই মসজিদের জন্য আমি দশ হাজার টাকা দিব আমার জন্য দোয়া করবেন আমি যেন এভাবে দুনিয়ায় যতদিন থাকি ভালো কাজ করতে পারি আমি যেন অন্যায় কাজে না যাই বা যান অন্যায় কাজে যাবেন অন্যায় করে কবর যাবেন কবর গিয়া মায়ের খাইবেন আপনি আর আপনার এই কষ্টে রুজি রোজগারের টাকা পয়সা ছেলে মেয়েরা বুক করব। কাজী আপনি ভালো কাজ করে যান কবরে শান্তিতে থাকেন আমি এমন একটা एक टा जानना तीमान